দর্শক, দুদিন আগে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারত সফর করে গেছেন। সফরের শেষে তিনি ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা ও সমঝোতার ব্রিফ করেছেন। সফরের একটি উল্লেখযোগ্য বিষয় হল বাংলাদেশ এবং শেখ হাসিনা সম্পর্কিত আলোচনা, যা ভারত কৌশলে উপস্থাপন করেছেন। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে জ্যাক সুলিভানের বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে। ভারত সরকার শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়িয়েছে। দিল্লির ফরেন রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে জানা গেছে, শেখ হাসিনার অবস্থানের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে কর্মকর্তারা বিস্তারিত জানায়নি। ভারতের সব রাজনৈতিক দলের সম্মিলিত সিদ্ধান্তে শেখ হাসিনার অবস্থানের মেয়াদ বাড়ানো হয়েছে। এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে যাচ্ছে। সফরে মহাকাশ, পরমাণু এবং এআই প্রযুক্তি নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সমঝোতা হয়েছে। বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়া প্রসঙ্গেও আলোচনা হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে ভারতের সঙ্গে জ্যাক সুলিভানের বৈঠকে বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থা নিয়ে আলোচনা হয়েছে। ভারতের বিভিন্ন চ্যানেল এবং সাংবাদিকরা জানিয়েছে যে ডক্টর ইউনূস সরকারের কন্টিনিউ করা মুশকিল হয়ে যাবে এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্ব্যবস্থা করা হয়েছে। ভারতের তরফ থেকে আমেরিকাকে জানানো হয়েছে যে ডক্টর ইউনূসকে সরিয়ে নিতে হলে তাকে সেফ এক্সিট দিতে হবে। আমেরিকা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে শেখ হাসিনাকে মেনে নিচ্ছে না এবং তৃতীয় কোনো ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে নির্বাচন করতে হবে। ডক্টর ইউনূস অধ্যায় এবং বর্তমান উপদেষ্টা পরিষদ অধ্যায় শেষ হতে চলেছে কি? জ্যাক সুলিভান এবং ভারতের মধ্যে আলোচনা অনুযায়ী ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ডক্টর ইউনূস সম্পর্কে পরবর্তী পদক্ষেপ নিতে পারে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘটনা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক খারাপের জন্যই ঘটেছে এবং ডক্টর ইউনূস পরবর্তী টার্গেট হতে পারেন। এই যে জ্যাক সুলিভান এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তাদের মধ্যে যে আলোচনা, সেই আলোচনা বাংলাদেশ সম্পর্কে যে আলোচনা, সেই আলোচনা তারা কিন্তু তাদের ব্রিফিং এ বলেননি। ভারতের সংবাদ মাধ্যমগুলো বলছে ডক্টর ইউনূস সরকারের সময় শেষ হয়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার গঠিত হচ্ছে। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা অবৈধ। আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। জ্যাক সুলিভান ডক্টর ইউনূসকে মানবাধিকার প্রসঙ্গে নানা প্রসঙ্গে কথা বলেছেন এবং এগুলো ঠিক করার কথা বলেছেন। সব মিলিয়ে ঘটনাগুলো একই দিকে যাচ্ছে কিনা, একই সূত্রে গাঁথা যাচ্ছে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।